হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের একটি snacks. এটি বিকেলের নাস্তায় খেতে অনেক মজাদার হবে। দেখতে পাচ্ছেন আমি চুলায় এখন দুই টেবিল চামচ কড়াইতে দুই টেবিল চামচ রান্নার তেল দিয়েছি এবং ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি দিয়েছি এবং এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়েছি এবং এক টেবিল চামচ আদা রসুন পেঁয়াজের পেস্ট দিয়েছি এবং মুরগির কিমা দিয়েছি এক কাপ। এখন কাঁচামরিচ কুচি দিয়েছি চার পাঁচটি এবং গোলমরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ, হলুদের গুঁড়া দিয়েছি এক চা চামচ, ধনের গুঁড়া, ধন এবং জিরা মিক্স গুঁড়া দিয়েছি এক চা চামচের মতো। দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি তেজপাতা দিলাম। এখন চুলায় আমি আলুটা সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে এখন আমি গ্রেট করে নিচ্ছি। এবার গ্রেটার দিয়ে এখন এর মাঝে আমার কিমাটাও হয়ে গেছে। এখন আলু গ্রেট করার পরে আমি এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করছি দুই টেবিল চামচ এবং এক চিমটি বেকিং পাউডার দিয়েছি এবং একটা ডিম দিয়েছি। দিয়ে এগুলো ভালো করে এভাবে মেখে নিচ্ছি আমি। এরকম করে আমি চতুর্দিকে মেখে নিলাম। এখানে আমি এখন চিজটা গ্রেট করে নিচ্ছি। আবার চিজটা এভাবে গ্রেট করে নিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। এখন চুলায় আমি প্যান বসিয়ে এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে নিব। তো আমার তেল ব্রাশ হয়ে গেছে। এখন আমি আলুর খামিরটা এখানে এভাবে চ্যাপটা করে বসিয়ে দেবো, রুটির মতো করে চ্যাপটা করে বসিয়ে দিতে হবে একটু। আপনারা যদি দিতে অসুবিধা হয় একটু হাতে বা কাঠিতে তেল লাগিয়ে নিতে পারেন। এরপর আমি কিমাটা এখানে দিয়ে দিচ্ছি। কিমাটা দেওয়ার পরে একটু করে রান্না করে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য। এরপর আমি চিজ দিয়ে দিচ্ছি। এরপর আমি একটু টমেটো কেচাপ দিলাম। দিয়ে এবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে চ্যাপটা করে একটা শেপ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার একটা শেপ হয়ে গেছে, সমোসার শেপের মতো। উপরে আমি আবার চিজ দিয়ে দিচ্ছি হালকা একটু। এরপরে আমি একটু টমেটো কেচাপ দিচ্ছি। এরপর আমি আবার ঢাকনা দিয়ে এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। তো পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিয়ে নিব প্লেটে। এখন আমি ডিফারেন্ট করে আবার করতেছি, এই যারা ঝাল খেতে পছন্দ করে না ওদের জন্য আমি এখানে আলুর মধ্যে আবার পেঁয়াজ, লাল লাল কাঁচামরিচ, লাল মরিচ এবং কাঁচামরিচ দুটোটা অ্যাড করে এবার মিশিয়ে আবারও এভাবে করে আমি রুটির মতো চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি একে একে সব। দেখতেই পাচ্ছেন এটা খেতে যেমন মজা, বানাতেও তেমন সহজ, তেমন একটা ঝামেলা নেই, অতি সহজে এটা বানানো যায়, খেতেও খুব মজা। ছোট বড় সবাই কিন্তু এটা অনেক পছন্দ করবে। দেখতে পাচ্ছেন আমি এবার নামা আমি কিন্তু এগুলো নামানোর আগেই দিচ্ছি চিজ এবং টমেটো সস, এগুলো কিন্তু নামানোর আগেই দিব।
দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি প্লেটে। এখন যেহেতু আমি উপরে চিজ দিয়েছি, তো আমি সবগুলো একসাথে এভাবে তাওয়াতে আবার দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছিলাম। উপরে চিজগুলোও হয়ে গেছে, সুন্দর একটা কালার এসছে। তো আমি এগুলো এখন প্লেটে তুলে নিয়ে নিচ্ছি। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে, আপনারাও বাসায় ট্রাই করবেন, আপনারাও আশা করছি এরকম করে বানাতে পারবেন। তো হয়ে গেছে আমাদের রেসিপি বিকেলের snacks. ধন্যবাদ সাথে থাকার জন্য। এই রেসিপিগুলো কিন্তু অনেক সহজ, অনেক সুন্দর, একবার বানিয়ে ট্রাই করে দেখবেন।